এ বাবু, রস কি তোমার?
হ্যাঁ, আমার।
তোমার নাম কি ভাইয়া?
হুসাইন।
হুসাইন। ও, তো এই রস তুমি কখন পেতেছো, কোন সময়ে?
এখনই কাটলাম একটু আগে, এক এক মিনিট হয়ে গেল।
এক মিনিট হয়ে গেল। তো তোমার এই রসটা আমি কিনতে চাচ্ছি, মানে আমি তোমার এই রস কিনে আমি রসটাকে খেতে চাই।
এখন তো রস কেবল পাতলাম, একটুখানি হলো।
তো সমস্যা নেই, ওই একটুখানি আমি নেব, তুমি আমাকে ওই একটুখানি দাও। তো আর এই এই টাকাটা তুমি রাখো, হ্যাঁ, এই এক হাজার টাকা তোমাকে পুরস্কার গিফট হিসাবে দিলাম, তুমি বড় ভাই হিসাবে নাও।
থাক, টাকা থাক থাক লাগবে না, আমি এই রসটুকু আপনি নিয়ে নেন, লাগবে না আমার, নিয়ে নেন।
নাও তুমি রাখো, রাখো, সমস্যা নেই, রাখো, আমি বলছি রাখো, সমস্যা নেই।
নেবো না, নেবো না, নেবো না।
দাও তুমি রসটা আমাকে খুলে দাও। বিসমিল্লাহ। দেখি ছোট ভাইয়ের রস পেতেছে, হ্যাঁ। তো রস একটুখানি হলেও যে আমার দেখে ভালো লাগলো যে এই অল্প বয়সে এই ছেলেটা এই গাছের রস পেতেছে, হ্যাঁ, তার একটা আগ্রহ অনুভূতিটা কিরকম। তো এই একটুখানি আমি খেয়ে দেখছি। আলহামদুলিল্লাহ, রস ভালো ভাইয়া, তোমার রস খেয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, তো তুমি আবার এখানে পেতে দাও যেভাবে ছিল। তো তোমার নাম কি বললে?
চাই।
হুসাইন। তো তুমি পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
Class four,
Class four. কোন স্কুলে পড়ো?
Amjhupi ideal school.
Amjhupi ideal school. তুমি মাদ্রাসায় পড়ো না এমনি স্কুলে পড়ো?
স্কুলে পড়ি।
জেনারেলে। তো তোমরা ভাই বোন কয়টা? দুইটা।
কোন একটা ভাই, আমি
মানে তোমরা দুই ভাই, দুই, একটা বোন একটা ভাই, এক ভাই এক বোন।
হুম একটা ভাই,
তুমি ছোট না বড়?
আমি ছোট।
তুমি ছোট।
আমার আপুটা বড়, আপু ঢাকায় পড়ে, মেডিকেলে চান্স পাবে, এখন পরীক্ষা দিছি। বারো তারিখে আমার আপুর ফাইনাল পরীক্ষা, আমার ছয় তারিখ, আমার শুক্রবার শনিবার আমার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা।
তোমার আপু তাহলে ডাক্তারি পড়ছে, তাই তো? হ্যাঁ, ডাক্তারি পড়বে।
ডাক্তারে পড়বে।
আচ্ছা।